গুড ইভিনিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি manashi, সবাই তোমরা কেমন আছো? সবাই তোমরা ভালো আছো। এখন বাজে হচ্ছে তিনটে, আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তারিখ হচ্ছে চোদ্দো তারিখ, নভেম্বরের চোদ্দো তারিখ। তো আজকের হচ্ছে আমার জীবনের একটা হচ্ছে মানে খাস দিন যাকে বলতে পারো, কারণ
আমাদের ঠিকানা পালন নিয়ার বাবুপুর, কলকাতা পাঁচশো
জীবনে মানে সবচেয়ে বড় জিনিসটা আমি পেয়েছিলাম আর এই আজকের দিনে।
বিভিন্ন ডিজাইনের ও স্টাইলের
তো আমি এতদিন ব্লগ করিনি, বলছি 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 সবুর করো। তো অনেকে হয়তো বুঝতে পেরে গেছো ওটা বলতে গিয়ে। তো আমার সেরমভাবে ব্লগ করা হয় না, কারণ আমি এই বুটিকটাতে খুব মন দিয়েছি, এখন এটা দাঁড় করাবো। তো সবাই ভাবো কেন ব্লগ দিই না। হুম তো আর তোমরাও তো আমার পরিবার, তোমাদের কাছে তো না আসলে হয় না, তোমাদের কাছে তো আমার সব কিছুই শেয়ার করতে হবে, তাই না? যেরকম আমার জীবনে যেগুলো হচ্ছে খুব সুন্দর মুহূর্ত, কারণ তোমরা আমার সুন্দর মুহূর্ত, খারাপ মুহূর্ত, ভালো মুহূর্ত সবেতেই আমার সাথ দিয়েছো, থাকো যে যতটা পারো। হ্যাঁ, তো আজকে যেহেতু আমার একটু সুন্দর মুহূর্ত, সেই জন্যই তোমাদের কাছে আমি ব্লগটা শুরু করছি। কারণ আমি সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, তার কারণ হচ্ছে আমি জানো তো আমি একটা দোকানে কাজ করি, তো সেই জন্য হয়তো সকালে শুরু করতে পারিনি, কারণ দোকানটা আমার খুলতে হবে। হ্যাঁ, সেই জন্য দোকানে আসতে হবে, সেই জন্য আমি বিকেলেই সব কিছু মানে অকেশনটা বিকেলেই রেখেছি। তো আর এখন বললাম তো তিনটে বেজে গেছে, তো এক্ষুনি বাড়ি চলে যাবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো হ্যাঁ, ঠিকই ধরেছো, এই চোদ্দো তারিখে আমি প্রথম মা হয়েছিলাম। হুম, চোদ্দো তারিখে আমি প্রথম মা হয়েছিলাম কুড়ি সালে। আর সত্যি এটা আমার জীবনের প্রচণ্ড ভালো মুহূর্ত। আর আজকের আয়ুষের হচ্ছে জন্মদিন আমার ছেলের। তো ছোট করে একটু ছোট জোর সামান্য ছোট করে একটু আয়োজন করেছি। হ্যাঁ, তোমরা তো জানোই আমি মানে জন্মদিন মানে আমার আর্থিক ক্ষমতা সেরকম ভালো ছিল না, আর মানে আমি ওর জন্মদিন টন্মদিন কিছুই করতে পারিনি। হুম, তো একটু একটু করে পয়সা জমিয়ে তো ছেলেটার আজ ভাবলাম জন্মদিন পালন করবো। কয়েকজনকে বলেছি, আমার যারা খুব ক্লোজ তাদেরকেই বলেছি। তো বেশি বকবক করবো না, তো তোমাদের তো দেখাতে হবে, তোমাদের তো শেয়ার করতে হবে, তাই না? আমি বেশি বকবক করলে তোমরা তাহলে দেখবে কি? তো এক্ষুনি দোকান থেকে চলে যাবো। আমার পিসি বলেছে যে তুই একটু বাদেই চলে যাবি, কারণ আজকে জন্মদিন, ওরা অনেক করেই বলেছে। তাও আমি বুটিকটা তো দাঁড় করাতে হবে, তাও আমি এসছি। হ্যাঁ, তো যাই হোক, বন্ধ রাখলে হবে না, অন্তত আজ অবশ্য বৃহস্পতিবার, হ্যাঁ তাও একবেলা করে গেলাম। বৃহস্পতিবার বিকেল বিকেলটা হয়তো লোকজন আসবে, সেই জন্য আমি চলে যাচ্ছি। সত্যি পুরোটাই একা রয়েছে।
তো কাজ বাজ হচ্ছে, এবার কাজ বাজ করছে। আর পাশের বাড়ি আমাদের যে উপরের যে বৌদি, সে আমাদের হল ঘরটা দিয়ে দিয়েছে। মানে এতই তোমাদের ভালোবাসা, এতই তোমাদের সাপোর্ট পাই না, কি বলবো বন্ধুরা, সত্যি তোমরা এত আমাদের ভালোবাসো না, সত্যি ভগবান তোমাদের ভালো করুক, সুস্থ রাখুক, এটাই আমরা চাই। তো যাই হোক, এক্ষুনি চলে যাবো, চলে গিয়ে দেখি চলো কি কি করছে না করছে, সব সবইতেই শেয়ার করবো, কি কি এলো কি এলো আর কি সবই সবই তোমাদের কাছে শেয়ার করবো, ঠিক আছে? তো আসবে আস্তে আস্তে, মানে এই সাতটা আটটার দিকে লোকজন আসবে, মানে প্রায় সব কিছুই হয়ে যাচ্ছে, বেশি কিছু আয়োজন করতে পারছি না। তো যে কটি যাই করছি কেন, যাই করি না কেন, সব কিছুই তোমাদের কাছে শেয়ার করবো। আর তোমরা পারলে সবাই মানে কি বলবো, একটু আশীর্বাদ করো আমার ছেলেটা যেন বড় হয়, ভালো হয়, ভালো থাকে, একটু জানো তো একটু অন্য ধরনের। তো ঠিক আছে, চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আবার বাড়ি গিয়ে চলো দেখি কি করছে কে কি করছে। বেশি বড় করলে আবার বড়ই হয়ে যাবে, তোমরা তো আবার দেখতে চাও না। তো সবকিছুই একটু আজকে ব্লগটা একটু বড় হতে চলেছে, ঠিক আছে? সবাই কিন্তু দেখো, সাপোর্ট করো, কথা বলতে তো ইচ্ছা করে বলো, একটু বড় ব্লগ নয় দেখো, ঠিক আছে? আর একটু সাপোর্ট করো যাতে মেয়ের জন্মদিনটা পাঁচ বছরে করতে পারি, ওর তো কিছুই হয়নি বলো। হুম, আর একটু মানে আমার মেয়ে এত ব্রেনি না, আমি চাই আমার ছেলে মেয়েকে খুব ভালো পড়াতে। আমি খেতে পাই আর না পাই, আমার দুটো ইচ্ছা বুঝলে তো, মানুষের তো অনেক শখ থাকে, আমার মাত্র দুটো ইচ্ছা। আমার হচ্ছে একটা ঘর হলে হবে, একটা হচ্ছে মাথার উপরে ছাদ, আর একটা আমার দুটো ছেলে মেয়ে যেন ভালো করে মানুষ হয়। আর আমার জীবনে কোনো কিছু ইচ্ছা নেই, ঠিক আছে? ভগবানের দয়ায় আমি ঠিক চালিয়ে নিতে পারবো, কিন্তু আমার ছেলে মেয়ে দুটো যেন মানুষ হয়, একটা ঘাড় মাথার উপর ছাদ, আর আমার কিছু চাই না জীবনে। তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
বন্ধুরা, এই সবে বাড়ি এলাম, আর এখন বাজে হচ্ছে কটা, এখন বাজে হচ্ছে প্রায় চারটে। এই সবে বাড়ি এলাম, এবার যাবো ওই ঘরেতে যাবো, সবই তোমাদের কাছে শেয়ার করবো। শ্বশুর শাশুড়ি এসছে, হুম, এবার একটু খাওয়া দাওয়া করবে, তারপর আবার ওই ঘরে বাড়িতে যাবো, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে তো ব্লগটা দিতেই হবে, সঙ্গে থাকো।
আমি ফোন দেখবো, ফোন দেখবো, ফোন দেখবো, আমি ফোন দেখবো।
এই যে বার্থডে বয় দেখো, এই যে শ্বাসকষ্ট হয় না এত, কি বলবো, কিরম করে শ্বাসকষ্ট হয় কিরম দেখা যা। বন্ধুরা, যেখানে বার্থডে সেলিব্রেশন করবো সেই ঘরটাতে যাচ্ছি, এই হল ঘরে যাচ্ছি, দেখাই চলো। কিছু সাজানো হয়নি, এবার সাজাবো। তো চলো ঘরটায় চলো। লাইট লাগানোর ব্যবস্থা করেছো? দাঁড়া ব্যাক। এই ঘরটাতে আমাদের যে মানে উপরে বৌদি ছিল, তারা বলে ওইটুকুনি ছোট ঘরে কি হবে, তো এই ঘরে একেবারে দেখো অন্ধকার রয়েছে। আমার ফ্ল্যাশ ক্যামেরাটা অন করে, ক্যামেরা অন করছে, এখনো লাইটে লাগানো হয়নি। এই যে
টেবিল বসানো হয়ে গেছে, মানে আমাদের ওই টেবিল, এখানেও একটা টেবিল এনেছে, চেয়ার নিয়ে এসছে। এবার এখানটা একটু সাজাবো, এইখানটাতেই হবে বার্থডে সেলিব্রেশন করা হবে এখানেই। হুম, চলো আসছি আবার সাজানোর সময়, সাজানো আবার তোমাদের কাছে আসবো, দেখা হবে। আসে বাবা, টাকা হারিয়ে গেছে, বাবা কি হবে। চলো নাবি, আসছি একটু পরে, ঠিক আছে, আবার শেয়ার করবো। তো বন্ধুরা আমাদের লাইট জ্বলে গেছে, দেখো এই ঘরে বার্থডে হবে, লাইট জ্বলে গেছে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা এসে গেছে, আর ওইদিকে আমার শ্বশুর মশাই।
ঠাকুর মা, আমার হ্যাপি বার্থডে, জয় জগন্নাথ।
তোমার হাই করে দাও বাবা, বন্ধুদের হাই করে দাও, জিজ্ঞেস করো সবাই কেমন
হাই,
হাই।
আছে,
সবাই কেমন আছে?
ও বেলুন বেলুন এ বেলুন কোথায় পালিয়ে আবার?
জানাবে কমেন্ট বক্সে। সবাইকে দেখালাম তো, তুমি বলে দাও কিছু।
আমি বেলুন সাজাবো ওখানে।
হাই বন্ধুরা, হাই। আমি এসেছি আমার ছোট্ট নাতির জন্মদিনে।
ও ও
হ্যাঁ
এদেরকে অনেক আশীর্বাদ করবে তোমরা,
ধরেছি।
হ্যাঁ
এই এই কোনে
আর এরা যেন সুস্থ সবল থাকে।
হ্যাঁ,
হাই বন্ধুরা,
ওই মানে
আমরা খুব আজ আনন্দ করবো।
খুব মজা করবো, আনন্দ করবো, আর তোমাদের শেয়ার করবো আমাদের সঙ্গে।
হ্যাঁ, ওদেরকেও শেয়ার, তোমাদেরকেও শেয়ার করবো। হ্যাঁ
জেনে বেলুন বার করে বসে বেলুন বেলুন নিয়ে এসছো?
ওই
হ্যাঁ হ্যাঁ, বেলুন নিয়ে এসেছি, চলো গোছাই গোছাই গোছানো আরম্ভ করে দিই।
আচ্ছা, বেলুন মাছ নিতে লাগবে না, দুবার দিবি দিবি নিচে লাগবে, ফেটে যাবে, ঠিক আছে?
ওই ওই ও বেলুন সাজাবো।
হাই গাইস, সব রেডি হচ্ছে, আবরারের বার্থডে সব ওদের চলছে।
হাই ফেটে গেছে।
B R D B but B R T D.
মা
না আর আছে কি দেখো, এই যে ডবল পি ওয়াই, এই যে এই যে double P Y,
দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও।
কি হলো?
H A P এই তো ডবল পি ওয়াই ওয়াই, তাই বলো।
জয় জানুয়ারি, জয় জিরাজ, জয় চাকরি, জয় চকো।
কোথায়
এখানে দাও, এই দিকটা দাও, এই দিকটা ভালো লাগে। হ্যাঁ, লাইটের দিকে
কি আছে?
এমনি আর তো বড়
এক ঘরে থাক, তারপর বড়
এই না, তুমি বড় করো।
বলছি
জয় জানুয়ারি, জয় জিরাজ, জয় জানুয়ারি, জয় জিরাজ, জয় জানুয়ারি, জয় জিরাজ।
ও যখন রান্না করবে না,
আনন্দ করবে না, ওটা কত দিব
ফেটে যাবে না জানে না, জানি ফেটে যায় না, আসবে না।
একদম ফাটিয়ে দিয়েছি।
আমার বেলুন ফাটে ফেটে গেছে।
ঠিক হয়ে যায় যদি না আসবি।
এই এটা বেলুন আমার ফেটে গেছে।
এই ফেলতে পারবে এই দিনে দিনে ওই একটা দিনে দিলে কি হবে না?
ওটাকে ফেলে দিই,
হাতি যা
ফেলে দিই।
একটা বেরোচ্ছে বেরোচ্ছে শুনে।
এই ওপরে বাবা, আরে একটা বড় দৌড়ে ফেলে এ মাথা থেকে মাথা নেবে ওটা, ও মাথা থেকে নেবে ওটা। এই পাইপ থেকে দেবো, আর ওই ইটের কাছ থেকে ওই পাইপ দেবো।
এবার ফাটিয়ে
গুনছে ওটা, গুনছে ওটা, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, সাঁতার বাপ বলছে আমি একটা কাজ করি, আমি গেমের কাটা দেবে দেখে।
মা একটু লাগিয়ে দেবে? কেচি মালা নিয়ে আনবে, কেচি মালা। বাবা একটা কেচি মালা নিয়ে আনবে তো।
মা এখানে একটা ভূত আছে, ডাইনি।
ডাইন আছে, ডাইন। ভয় পেলি তো? এই তো। তোমরা একটা বেলুন নেবে না?
বলো তোমাকে দিদি, বলো বলো।
বলছে না।
বলবে, বলবে।
দেখো,
হ্যাঁ বলো।
One, two, three, four, five, six, seven, eight. তুই পোড়াতে যাচ্ছে না।
আমি বেলুন ফোলাতাই পারি না, আমি বেলুন ফোলাতে পারি না।
তুই ফুলেও যাচ্ছে না। দেখো, এই আমি যাচ্ছে না।
বেলুন ফোলা চলে যাচ্ছে।
লম্বা।
এই না না না, এই না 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 না, চলে যাও না।
কি করছো বলো? বেলুন, শ্বশুরমশাই বেলুন ফোলাচ্ছে, আর আয়ুষের বাবা দেখো কি করছে, শক্তি মশাই। চলো না করে দিচ্ছি না, ওটা সাজাতে হবে তো।
কোন মাথায় কর।
মা, আমি একটু বসবো, আমি একটু বসি। খারাপ না, আমি বসি।
কি করতে হবে?
কি আর
ধরে হচ্ছে ওরে।
সব সব এখানে বেলুন এখনো রয়েছে তো।
বেলুন না, পিন ব্রেক গুলো নিচে ফেলিস নি, ফেটে যাবে একটু নিচে ফেলে।
বন্ধুরা এই দেখো।
তাই না?
আমার ব্যাগ, আমার ব্যাগ তো আনা হয়নি।
চলো চলো চলো। আসবে আসবে সব।
আসলে আর একটু
কাকা না এলে কেক কেক কাটবো তো, কাকা
সে কেক চেক করে নিয়েছে। সেল নয়, সেল নয়,
সেল নয়, সেল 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 না।
বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, সবাই বলবে তারপরে। দাঁড়াও, এসে ও বোন কোথায় গেল? ওর বোন কই? না না, আরে ও না, বলো সবাই।
বলো। Happy birthday.
এইগুলো হচ্ছে
Birthday Ayush.
Happy birthday to
দারুণ করেছে। Thank you দাদা, happy birthday.
এই কেকটাকে সাইজ করতে গিয়ে
মাথায় করলে মাথা নোংরা হয়ে যাবে। এখানে এসো, এখানে এসো, চেয়ারে বসো,
ছেড়ে দেবো না, মামটা কোথায়?
চেয়ারে বসো।
এইভাবে একটু তুলে
এই তো, এটা জানি তো।
কেকে গেলে না ও খুব বলছে এই ফোম দিও না, কেকে ভরে যাবে।
আয়ুষ এদিকে দেখি, আয়ুষ একটু স্মাইল করো।
কেকটা তুলে দিলে ওদের একটু আনন্দ করে।
একটু কেক গালে দাও, দাদা একটু কেক গালে দাও একটু ওকে।
মানসী কোথায় গেল? একটু দিতে পারতে দিলে একটু।
মানা কই?
ও মানসী এসো
মানা কই?
সংযুক্তা কোথায়?
আর কি আছে?
বাবাই কাকা
খাবার তো এখানটা দিতে হবে তো না।
মা, মা একটু জল এসো।
গ্লাসে দেবো নাকি? বাবা বলে দিচ্ছে।
দেখো, হ্যাঁ আমাদের একটা দিদি, আমার দিদি খুব কাছে। বন্ধুদের হাই বলে দাও।
হাই বন্ধুরা।
আমার বার্থডেতে এসছে, আমার ছেলের বার্থডেতে এসছে আমার এই দিদি, খুব কাছের আমার। ঠিক করে আজ ব্লগটা শেয়ার করতে পারিনি, যতটা পেরেছি ততটা করেছি।
সত্যি আজকে খুব আমরা এইটুকু দেখি।
হ্যাঁ হুম হ্যাঁ একটু হ্যাঁ। এই এটা চ্যানেল খুলবে খুব তাড়াতাড়ি, তোমরা একটু সাপোর্ট করবে খুব তাড়াতাড়ি। এও চ্যানেল খুলবে, হেভি ভালো ভালো রান্নার রেসিপি দেখাবে। তোমরা একটু আমার যারা সাবস্ক্রাইব সব সাপোর্ট করবে।
Thank you.
হ্যাঁ চলো, এই দে আই দে, মামার কাছে বস, মামার কাছে বস।
ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ ভিডিও তো করবো, আমার বার্থডেতে এসে ভিডিও। বন্ধুরা বার্থডে ফাটি খাতাম, ভিডিওটা শেষ করার পালা। সব খেতে বসেছি আমরা, খেতে বসেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর পাশের বেল আইকন টিপে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায়। টাটা।